বিশ্ববাজারে রেকর্ড বৃদ্ধির পর দেশের বাজারেও বাড়ল সোনার দাম। বিশ্ববাজারে সোনার দাম রেকর্ড পরিমাণে বৃদ্ধির পর দেশের বাজারেও এই ধাতুর দাম বেড়েছে। এ দফায় প্রতি ভরিতে সোনার দাম সর্বোচ্চ ২,২১৭ টাকা বাড়ানো হয়েছে। তাতে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়ে হয়েছে ১,১২,৯০৮ টাকা। দেশের বাজারে এটি এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস বুধবার সোনার এ মূল্য বৃদ্ধির কথা জানিয়েছে। নতুন এ দাম বৃহস্পতিবার থেকে কার্যকর হবে। বিশ্ববাজারে সোনার দাম মঙ্গলবার রেকর্ড উচ্চতায় ওঠে। বার্তা সংস্থা রয়টার্সের সংবাদে বলা হয়েছে, মূলত দুটি কারণে সোনার দাম বেড়েছে। একদিকে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ মুদ্রানীতির হ্রাস আলগা করবে এমন খবর অনেক দিন ধরে বাজারে ঘুরে বেড়াচ্ছে এবং সেই সঙ্গে ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে নিরাপদ বিনিয়োগ মাধ্যম হিসেবে মানুষ আবারও সোনার দিকে ঝুঁকছেন। মঙ্গলবার সোনার স্পট মূল্য ০.৯% বেড়ে $২,১৪১ উঠে যায়। তবে এরপর তা আবার $২,১৩০ নেমে আসে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি মূল্যবৃদ্ধির ঘোষণা দিয়েছে, বলেছে স্থানীয় বাজারে খাঁটি সোনার পিওর গোল্ড দাম বেড়ে যাওয়ার কারণে নতুন দর নির্ধারণ করা হয়েছে। জুয়েলার্স সমিতির তথ্যানুযায়ী আজ থেকে হলমার্ক করা ২২ ক্যারেট সোনার দাম ভরি প্রতি ২,২১৭ টাকা বৃদ্ধি পেয়ে ১,১২,৯০৮ টাকায় হবে, ৮ টাকায় বিক্রি হবে। আর প্রতি ভরি ২১ ক্যারেট সোনা ২,০৯৯ টাকা বেড়ে বিক্রি হবে ১,০৭,৭৭৫ টাকায়। এছাড়া বাজুস ১৮ ক্যারেট সোনার দাম ভরিতে ১,৮০৮ টাকা বাড়িয়েছে। তাতে এই মানের সোনার নতুন দাম হবে ভরিতে ৯২,৩৭৯ টাকা। এছাড়া ভরি প্রতি সনাতন পদ্ধতির সোনার দাম ১,৫১৬ টাকা বৃদ্ধি পেয়ে ৭৬,৯৮২ টাকায় পৌঁছাবে। তবে রূপোর দাম অপরিবর্তিত রাখা হয়েছে। দাম কমানোর আগে এখন পর্যন্ত দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের সোনা ১,১০,৬৯১ টাকায়, ২১ ক্যারেট সোনা ১,০৫,৬৭৬ টাকায়, ১৮ ক্যারেট ৯০,৫৭১ টাকায় এবং সনাতন পদ্ধতির সোনা ৭৫,৪৬৬ টাকায় বিক্রি হয়েছিল। গত ২০২৩ সালে দেশের বাজারে সোনার দাম দফায় দফায় বেড়েছিল, ফলে ভালো মানের প্রতি ভরি সোনার দাম লাখ টাকা ছাড়িয়ে যায়। জুয়েলার্স সমিতির তথ্য বিশ্লেষণে দেখা যায়, ২০২৩ সালে সব মিলিয়ে ২৯ বার সোনার দামে সমন্বয় করা হয়েছে। এর মধ্যে ১১ বার দাম কমানো ও ১৮ বার দাম বাড়ানো হয়েছে। গত বছরের শুরুতে জানুয়ারিতে ভালো মানের অর্থাৎ হলমার্ক করা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ছিল ৮৮,৪১৩ টাকা। এরপর কয়েক দফা দাম বাড়ানোর পর গত ২১শে জুলাই দেশের বাজারে প্রথমবারের মতো প্রতি ভরি সোনার দাম লাখ টাকা ছাড়িয়ে যায়। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে সোনার বাজারের সর্বশেষ লেটেস্ট আপডেট। নিয়মিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।